ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনার গোটা জিন্দেগি দেখলাম যে আমাদের সমাজে একটু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কেউ একজন অহংকারে থাকা যায় না। এখানে তো নাই, অন্য জায়গায় আছে। এমন একটা ভাব দেখায়, মানে উনি নামাজি, একটু দান সাদাকা করলে টেকনিক্যালি বলে দেয় জাগায়েন তো আরো দিদি। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন। মসজিদের ছাদ তো আমি করে দিয়েছি, ওই রাস্তা তো আমরা করে দিয়েছি, ঠিক কিনা বলেন না? এটা বলে দেয়। একটু থেকে একটু কেমনে দেখাবো, কেমনে দেখাবো, কেমনে দেখাবো, কেমনে মানুষকে জানাবো। আর আব্দুল কাদের, আল্লাহ আল্লাহ দরুদ শরীফ, আল্লাহুম্মা জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি বলতে পেরেছেন পৃথিবীকে মুরিদি লা তাখাফ, ওনার গোটা জিন্দেগিতে অহংকারের ছিটে ফোঁটা নাই। রাস্তার পাশে এক বুড়া পড়ে যাচ্ছে, উনি গিয়ে টাচ করেছেন, বুড়া দাঁড়িয়ে গেছে। বুড়া বলে, বাবা কেউ আমাকে একটু হেল্প করে নাই, আপনি করলেন। বলে আপনি কে? বলে আমি হলাম আপনার নানার ইসলাম। আমাকে বাতিল আঘাত করতে করতে, ফিতনা আঘাত করতে করতে আমাকে শেষ করে ফেলেছে। আমি জানতাম আমাকে একজন জীবিত করার জন্য আসবে, তিনি হলেন আপনি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, দিন জিন্দাকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। 40 বছর এশার রোজা দিয়ে ফজরের নামাজ পড়েছে, 11 বছর পাহাড়ে ইবাদত করেছেন। শয়তান এসে বলে, আব্দুল কাদের জিলানী আর লাগবে না, তোমার নামাজের উপর আমি খুশি হয়ে গেছি। বলে আপনি কে? বলে আমি তোমার খোদা। আচ্ছা আপনি আমার খোদা, তাহলে তো আপনি আমার উপর সন্তুষ্ট হয়ে গেলেন। আপনি যদি খোদা হন, আমার নবী কেন অসুস্থ অবস্থায় এত কষ্ট করে দুই সাহাবার কাঁধে হাত দিয়ে মসজিদে যেতে হলো, ওনার নামাজ কেন মাফ করেন নাই? উনি তো আপনার হাবিব, উনি তো রাহমাতাল লিল আলামিন। তখন শয়তান বলে, আব্দুল কাদের জিলানী, আপনার এলম আপনাকে বাঁচিয়ে দিয়েছে। চাইলে অহংকার করে বলতে পারতেন, হ্যাঁ আমার এলম আমাকে বাঁচিয়েছে। না, গৌসে পাক বলছেন অসম্ভব, আমার এলম আমাকে বাঁচায় নাই, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে। আপনি ফিতনার যুগে এই ব্যক্তিদের জীবনী পড়া বড় জরুরি। আমি আপনাকে আরেকটা জিনিস বলি, আরেকজনের নাম মনে পড়েছে, খাজা আব্দুর রহমান চরবি খিজরি আলবী। আমাদের বর্তমান প্রজন্মে যারা ওলি আছেন, যারা নিজেদেরকে ওলি দাবি করেন, আছে না ওলি আল্লাহ আছে, আছে, যাদেরকে অনেক মুরিদ থাকে, একটা ট্রেন্ড আছে, ওলি আল্লাহদের দেখলেই বোঝা যায়, বড় পাগড়ি থাকে, গায়ে অনেক কাপড় চোপড় চাদর থাকে, আশেপাশে অনেক খাদেম থাকে, শাহজাদা, ঠিক কিনা বলেন? থাকে না, থাকে না, থাকে না? খাজা আব্দুর রহমান চৌরবি খিজরি আলবী, উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এক লোক বলে কিতনা বড়া ওলি যা রাহা হ্যায়। উনি ওই লোককে ডেকে বলে, ইধর আ, তুমনে মুঝ পর ক্যা দেখা কে মুঝকো ওলি কাহা? আমার ভিতরে তুমি কি দেখলে যে আমাকে ওলি বললে? আমার নামাজ তো আমি তোমাকে দেখাই নাই, আমার ইবাদত তোমাকে দেখাই নাই, আমার দান সাদাকা তোমাকে দেখাই নাই, আমার কাপড়ে চোপড়ে কি কারণে ওলি মনে হয়েছে বলো? আমি সেটা ফেলে দেবো এখন, আমি নিজেকে দেখাতে চাই না, লুকাতে চাই। তখন ওই ব্যক্তি বলছে, কুছ नहीं देखा, आपको देखकर अचानक जबान से निकल गया कितना बड़ा ওলি जा रहा है। আয় হায়, এই যে বর্তমান যুব সমাজের ভয়ঙ্কর ফিতনার নাম হলো অহংকার, ঠিক কিনা কথা বলেন? একটু ক্ষমতা পাইলেই আছে না নাই? ক্ষমতা দেখানোর জিনিস না, ক্ষমতা লুকানোর জিনিস। হ্যাঁ, এই যুব সমাজকে এক সময় মানুষ বলতো ইতে গুরফো, ইতে কি বুঝে, ঠিক কিনা বলেন? এখনো অনেক মুরব্বীরা বলে, অনেক প্রতিভাবান যুবক সমাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিচ্ছে, প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রাম আয়োজন করছে, তার সমস্ত দক্ষতা মেধাকে মুছে দেয়, এক লাইন কথা বলে গুরফুয়া।
এরকম আছে না? কথা বলেন না। না, এটা বলা যাবে না। গুরো ফুয়া বলা যাবে। কারবালা হয়েছে আলী আসগরের রক্তে, ঠিক কিনা কথা বলেন না? দুধের শিশু, দুধের শিশু, হ্যাঁ, হযরত আলী আকবরের রক্তের উপরে দাঁড়িয়ে আছে গোটা বিশ্বের মসজিদগুলো, ঠিক কিনা কথা বলেন? যুবক, তরুণ, আজ তরুণরা গোটা বাংলাদেশে প্রমাণ করেছে তারা পারে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু তরুণরা পারা শেষ হলে আবার স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে চলে যেতে হবে। এখন দায়িত্ব শেষ, মাহফিল শেষ, যার যার পড়ার টেবিলে সে চলে যাবে, ঠিক কিনা কথা বলেন? এখন আপনি মনে করেন ভাবসাব নিচ্ছেন উরুস্তুল, আমি অমুক, আমি এটা, আমি সেইটা, আমি ওইটা করেছি, আমি সেইটা করেছি। না না না, কোন মুসলমান, কোন ইমানদার, কোন নবী প্রেমিকের দিলে জর্রা পরিমাণ অহংকার থাকতে পারে না, ঠিক কিনা কথা বলেন? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মিঠা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। তুমি যদি অনেক অনেক বড় হতে চাও, তুমি যত মাটিতে নামবে আল্লাহ তোমাকে আকাশে তুলবে, ঠিক কিনা বলেন? সেজন্য ফিতনার যুগে যুবক ভাইদের প্রধান করণীয় হচ্ছে নবীর মোহাব্বত। এই নবীর মোহাব্বত থেকে তাদেরকে সরিয়ে ফেলার জন্য চারপাশে চোর বসে আছে, ঠিক কিনা কথা বলেন না? তো তার বাপের হাটের এই প্রোগ্রাম, তো তার বাপের হাটের এই প্রোগ্রাম হলো ইঁদুর মারার কল, ঠিক কিনা কথা বলেন? বহু ইঁদুর বসে আছে, খেতে ঢুকে ধান খেয়ে ফেলবে, খেতে ঢুকে আমাদের ফল ফলাদি খেয়ে ফেলবে, কিন্তু খেতে তো পারবে না। প্রত্যেক বছর 10 দিন কল বসানো হয়, কলের ভিতর দিয়ে ইঁদুর আর আসে না ভয়ে, ইঁদুর আসার যারা থাকে তারাও পালিয়ে যায়। কারণ আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরে মিনকুম, যুব সমাজকে চেনাতে হবে ইমাম আবু হানিফাকে, ইমাম শাফিঈকে, ইমাম মালিককে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে, গাউসুল আজমকে, আলা হযরতকে, আল্লামা সিরিকুটিকে, গাউসুল আজম মাইজভান্ডারীকে, শাহে আমানতকে। ফিতনার যুগে যুবকদের করণীয় হলো নবীর প্রেম, তারপরে অলির প্রেম, ঠিক কিনা কথা বলেন?
এক নম্বরে নবী প্রেম, দুই নম্বরে কি প্রেম? সুবহানাল্লাহ জোরে বলেন। অলির ভিতরে সাহাবাও আছে, আহলে বায়াত আছেন, তাবেঈন আছেন, সবাই আছে। এটা শেখাবে কে? প্রথম দায়িত্ব হলো বাবা এবং মা। আমরা ছোটবেলায় মাগরিবের পরে বাইরে থাকতে পারি নাই। আপনি কথা বলেন, আমি যাচ্ছি তো জায়গায়, পোলাপাইন প্রস্তুতি নাও, কোমর বেঁধে জায়গায় যাইতেছি। আমরা ছোটবেলায় মাগরিবের পরে ঘরের বাইরে যাই নাই বলে এই চেয়ারে বসেছি এখন। তুমি রাতের 12টা বাজে ব্রিজের উপরে কি করো? তুমি রাতের 12টা বাজে ব্রিজের উপরে কি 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 কাজ করছো তুমি সেখানে? কে তোমাকে অনুমোদন দিয়েছে? রাতের 12টা বাজে বেনসন খাচ্ছ? হ্যাঁ, রাতের 3টা বাজে আড্ডা মারছো? হ্যাঁ, দিনের 12টা বাজে জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, অশ্লীলতায়, বেহায়াপনায়। কেন তুমি, কেন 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 কেন? তোমার দায়িত্ব হলো মাগরিবের আগে ঘরে ঢুকবা, তারপরে পড়ার টেবিলে বসবা, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, যদি তুমি পরিবারের দায়িত্ববান হও, অফিসে থাকো, ব্যবসা থাকে, এটা ভিন্ন বিষয়। কিন্তু ছাত্র জীবনে, ছাত্র অবস্থায় কোনোভাবে মাগরিবের পরে বাসায় ঢুকা যাবে না, ফজরের নামাজের পরে ঘুমে থাকা যাবে না। এখন বাবা মাও বলে, ও বুক আর ফব গোডা রাত বারে আসিল একখানা ঘুমজক। এরকম আব্বু আম্মু আছে না? ছেলে বিদেশ থেকে এসেছে, আমার ছেলে সারা রাত এয়ারপোর্টে ছিল, একটু ঘুমাক। ছেলে চাঁদ রাতের দিন সারা রাত কাপড় বিক্রি করেছে, একটু ঘুমাক। কোরবানের আগের দিন সারা রাত গরু বিক্রি করেছে, একটু ঘুমাক। পরীক্ষার আগের রাতে সারা রাত পড়েছে, একটু ঘুমাক। ফিতনার যুগে আপনি বাবা, আপনি মাকে আমি জয়নুল আবেদিনের আকুল আবেদন, যেদিন আপনার ঘরে ফজরের নামাজ বন্ধ হয়েছে সেদিন আপনার ঘরে হাজার হাজার ফিতনা ঢুকেছে, ঠিক কিনা?
কথা বলেন, রাতের 12টা বাজে আপনি ব্রিজের উপরে থাকলে ফজরের নামাজ কি আর পড়তে পারবেন? পারবেন না। বাবা মার দায়িত্ব হলো শাসন করা, শাসন করা, শাসন। আমরা এক সুতা চলতে লড়তে পারিনি, এক সুতা। আমি অনেক শখ করে একবার একটা টি শার্ট কিনেছিলাম ছাত্র জীবনে। আমার আব্বা আমাকে এটা 10 মিনিটে পড়তে দেয় নাই, সাথে সাথে কোলায় ফেলছে দেখার সাথে সাথে। টি শার্ট মানে গেঞ্জি আর কি। তোমাকে আমি আলেম বানাচ্ছি, তুমি এটা কি পরেছো? আব্বা আমি কি সারাদিন পাঞ্জাবি পরে থাকবো? হ্যাঁ, তুমি সারাদিন পাঞ্জাবি পরে থাকবা। আপনি যুবকদের দিকে তাকান না, বাবা মারা এনজয় করে তাদের সিকন সিকন পেন। বাবা মারা খুশি হয়ে যায় তাদের নতুন ব্রিজ কাটিং চুল। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আরো অনেক মারা আছে সেলুনে গিয়ে দেখায় দেয়। আল্লাহ কি বলেন, সত্যি নাকি? মিলে যাচ্ছে কেন? মিলে যাচ্ছে নাকি ভাই? সেলুনে গিয়ে সেলুনের সাথে রেগে যায়, এই সেলুনের ভাই এটা কি খ্যাত শার্ট দিয়েছেন, চুল কেটেছেন, এদিকে সিকুন করে দেন, এদিকে নালা বানাই দেন, এদিকে নদী বানাই দেন। কথা বলেন ঠিক কিনা? ওই যুবক কি কোনোদিন ভালো মানুষ হবে? যার মাথার চুলের ভিতরে ইহুদি ঢুকে গেছে, ঠিক কিনা কথা বলেন? যার জিন্সের প্যান্টের ভিতরে খ্রিস্টান ঢুকে গেছে, যার কাপড়ের মধ্যে মদিনা মুনাওয়ারার গম্বুজের ছবি নাই, ফুটবলারের ছবি, সেই যুবক কিভাবে আল্লাহ বলা হবে? ঠিক কিনা কথা বলেন? ওয়াজ তো আমরা করে যাচ্ছি, আমল তো আপনারা করতে পারেন নাই। পারবেন? বলেন পারবেন? আপনি দায়ী থাকবেন না হলে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অ্যাজ এ ফাদার আপনাকে কিয়ামতের মাঠে আগে দাঁড়াতে হবে কাঠগড়ায়। তুমি তোমার বাবাকে, তুমি তোমার সন্তানকে কন্ট্রোল করতে পারো নাই কেন? আগে আপনার প্রশ্ন। ছেলেদের বেলায় ছেলেদেরটা তো চলতেছে, মেয়েদের কথা বললে তো আজকে আর শেষ করতে পারবো না। ঠিক ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা বলেন না? আয় হায় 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 হায়, মেয়ে চলে যাচ্ছে কলেজে, বোরকা নাই, মেকআপ নাই, হিজাব নাই। চাচা বলছে, ভাই তোমার মেয়েকে একটু পর্দা করতে বলো না। ভাই বলছে, এখন ইউনিভার্সিটিতে পড়ে, সে কি আর আগের মতো আছে?
কথা বলে না ঠিক কিনা? মেয়ে বড় হয়ে গেছে না? তো বড় হয়ে গেলে কি হয়ে গেছে? আহা, কি বুঝাবো আপনাকে। যেই পেট থেকে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর জন্ম হয়েছে, ওই নারী যেই ঘরে বড় হচ্ছিলেন, 12 বছর ধরে ওই ঘরে কাজ করেছেন গাউসে পাকের বাবা আবু সালে মুসা জঙ্গি দোস্ত। 12 বছরও বুঝতে পারে নাই যে ওখানে একটা মেয়ে আছে। এখন তো 12 মিনিট লাগবে। গোটা এলাকায় কোন ঘরে কোন মেয়ে, কার ঘরে কোন মেয়ে, কোনটা বিয়ে হয়েছে, কোনটা হয় নাই, কোনটা মার্কেটে যায়, কোনটা মেলায় যায়, জানতে কি 10 মিনিট লাগবে? আর 12 বছরেও বুঝতে দেয় নাই, চলায় ফেরায়, কথায় বার্তায়, আচরণে, কাপড়ে চুপড়ে। ঠিক কিনা কথা বলে? নারীদের পর্দা শুধু বোরকার নেকাবে না, ছাদের উপর কাপড় শুকাত দেওয়ার ভিতরে পর্দা আছে। ঠিক কিনা কথা বলেন? নারীদের পর্দা শুধু হিজাব আর নেকাবে না, কণ্ঠের ভিতরেও পর্দা আছে। গাউসে পাকের মা 12 বছর ধরে ওখানে গাউসে পাকের বাবা হযরত আব্দুল্লাহ সমাই ঘরে কাজ করেছেন, কিন্তু বুঝতে পারেন নাই যে এই ঘরে একটা নারী আছে। সেই পেট থেকে বের হয়েছে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ, জোরে বলেন। এটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা।